শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal School Education Department থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করা হয়েছে। এই অর্ডারের ডেটটা খেয়াল করে দেখুন, ফোর্থ পার এইটথ এপ্রিল দু হাজার পঁচিশ। এরকম অর্ডার আমি আগে কখনও এরকম দেখিনি, যাই হোক আপনাদের দেখালাম। আর মেমো নাম্বারটাও একটু খেয়াল করে দেখুন, four one four D S C one one zero nine nine slash four one two zero two three A D M N. দেখুন, এইরকম অর্ডার এবং ডেট এবং মেমো নাম্বার দেওয়া হয়েছে। এই অর্ডার দিয়েছেন Secretary of School Education Department, Government of West Bengal থেকে দেওয়া হয়েছে। আর দেওয়া হয়েছে the President, West Bengal Board of Secondary Education এবং the President, West Bengal Board of Primary Education দেওয়া হয়েছে। সাবজেক্ট কী বিষয় বলা হয়েছে দেখুন, regarding summer vacation, summer vacation সংক্রান্ত অর্থাৎ গ্রীষ্ম অবকাশের জন্য সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ এই নোটিফিকেশান দেওয়া হয়েছে। দেখুন, এখানে যে বিষয়টি বলা হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দার্জিলিং এবং কালিম্পং ডিস্ট্রিক্ট বাদে সমস্ত জেলাতে আগামী তিরিশ চার দু হাজার পঁচিশ থেকে ছুটি থাকবে, গ্রীষ্মাবকাশ ছুটি থাকবে এবং যতক্ষণ না আবার নতুন অর্ডার হচ্ছে কবে স্কুল খুলবে ততক্ষণ পর্যন্ত ছুটি থাকবে বলে এই গুরুত্বপূর্ণ অর্ডারে জানানো হয়েছে। ঠিক আছে, আর আশা করি বুঝতে পেরেছেন। এখানে আরও বলা হয়েছে সমস্ত টিচিং এবং নন টিচিং স্টাফদের জানানো হয়েছে যদি কোনো স্পেশাল কেস হয় তাহলে অবশ্যই স্কুলে যেতে হবে, খুলতে পারে, স্কুলও খুলতে পারে, সেটাও বলা হয়েছে। এবং টিচারদেরকে বলা হয়েছে যে এই যে সামার ভ্যাকেশনের জন্য যে ক্লাসগুলো হলো না সেগুলো কিন্তু বলা হয়েছে স্কুল খোলার পর অবশ্যই ছাত্রছাত্রীদের সেইটা পুষিয়ে দেওয়ার জন্য বা এই ক্লাসগুলো নিয়ে নেওয়ার জন্যই তখন কিন্তু করতে হবে, সেটাও এখানে গুরুত্বপূর্ণ অর্ডারে সেটাও জানানো হয়েছে। দেখতে পাচ্ছেন, খেয়াল এবং লক্ষ্য করুন, এখানে বলা হয়েছে this teaching non teaching staff will also remain on leave as a special case during the period or till the school reopen, subject to the direction of issue of the competent authority. Uh, the teaching and non-teaching staff of school shall make suitable uh, arrange, arrangements for the conducting extra class after reopening of school to make up the loss due the um, preponement of the summer vacation as start above the interest of the student. সেটা বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, সেটাই আপনাদেরকে বললাম। যাই হোক, এই অর্ডার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।